হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রশিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মৌলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনে নে। মৌলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনে নে। যাদের রক্তে, যাদের রক্তে রাঙা এ ভারতেরই মাটি, তারাই হলো জমিয়তে ওলামা, যাদের আছে দাড়ি টুপি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার।
বিলটাও দেখেছি, এবার ওয়াকআপ বিলও দেখেছি। দিদি, রাজ্যে আমাদের রাজ্যের মধ্যে আন্দোলনটা।